বিবিসি বাংলায় চাকরি, ডিজিটাল কন্টেন্টে পারদর্শী হতে হবে। বিবিসি বাংলা জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ডিজিটাল জার্নালিস্ট পদে সাংবাদিক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ডিজিটাল জার্নালিস্ট, বিবিসি বাংলা। পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা সাংবাদিকতার অভিজ্ঞতা থাকতে হবে। প্রতিবেদন সম্পাদনায় বিস্তর জ্ঞান থাকতে হবে। বিবিসির সাংবাদিকতার নীতি বুঝতে হবে। মাল্টিমিডিয়া সাংবাদিকতার অভিজ্ঞতাসহ উচ্চ মানের ডিজিটাল কন্টেন্ট তৈরিতে পারদর্শী হতে হবে। তথ্য বিশ্লেষণ ও সংবাদের প্রাসঙ্গিক ব্যাখ্যা করার সক্ষমতা থাকতে হবে। বাংলায় স্ক্রিপ্ট লেখা ও ইংরেজি স্ক্রিপ্টকে বাংলায় অনুবাদ করায় দক্ষ হতে হবে। তথ্য ব্যবহারে দক্ষ এবং বাংলাদেশের গণমাধ্যম ও পাঠকের চাহিদা সম্পর্কে জানা থাকতে হবে। কাজের দায়িত্ব: বিবিসি বাংলা ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য ডিজিটাল আউটপুট তৈরির জন্য বিবিসি নিউজ বাংলার জন্য কাজ করা। বাংলাভাষী শ্রোতাদের জন্য প্রাসঙ্গিক হিসাবে অনলাইন এবং সামাজিক platform Facebook, Instagram, YouTube, Twitter এবং অন্যান্যগুলির জন্য ডিজিটাল সামগ্রী, ভিডিও এবং উদ্ভাবনী সম্পাদকীয় প্রকল্প তৈরি, কিউরেট এবং বিতরণ করা। গল্প বলার ক্ষেত্রে সৃজনশীল এবং উদ্ভাবনী উপায় নিয়ে আসা এবং বিবিসি বাংলার জন্য সেগুলি করার জন্য দায়ী। গল্পের ধারণা বিকাশে এবং সঠিক ও নিরপেক্ষ সাংবাদিকতা তৈরিতে সম্পাদকীয় বিচার অনুশীলন করুন। সাইটে এবং আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে ট্রাফিক চালনায় ভূমিকা পালন করতে। সক্রিয়ভাবে আরও মহিলা শ্রোতাদের কাছে পৌঁছানোর উপায়গুলি সন্ধান করুন এবং তাদের সাথে সম্পৃক্ততা উন্নত করার কৌশলগুলি প্রবর্তন এবং প্রয়োগ করুন। চাকরির ধরন স্থায়ী, ফুল টাইম। কর্মস্থল ঢাকা। বেতন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের বিবিসির ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটের বা ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় নয় মে দুই হাজার চব্বিশ।